প্রগতিশীল আলু ব্যবসায়ীদের ডাকা কর্মবিরতির জেরে হিমঘর থেকে আলু বেরোনো কার্যত বন্ধই হয়ে গেছে। হিমঘর খোলা থাকলেও সেখান থেকে কিন্তু আলু বেরোচ্ছে না এবং যার ফলেই আলুর যোগানে একটা ঘাটতি রয়েছে। এবং গত শনিবার যে আলু হিমঘর থেকে বেরিয়েছিল সেগুলোও কার্যত একেবারে শেষের দিকে, এবং যার ফলেই কিন্তু আশঙ্কা করা হচ্ছে যে এই এই পরিস্থিতি হলে কিন্তু আগামীতে আলুর দাম বাড়তে পারে, আকাশ ছোঁয়া হতে পারে, এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। dankuni bazar-এ এখন আলুর দাম কেমন যাচ্ছে এবং এখানের বাজারের যে দর কেমন আমরা জানবো। দেখতে পাচ্ছেন এখানে আলু ব্যবসায়ীরা রয়েছেন, তাদের কাছেও আমরা দেখতে পাচ্ছি বেশি খুব একটা আলু নেই, একেবারে ফাঁকা। বলছি এই যে আলু, আহ শুনছি তো আলু হিমঘর থেকে বেরোচ্ছে না,
হ্যাঁ, আলু আলু তিরিশ টাকা কিলো। আর কি বলতে হবে?
আলু কি এখন বাজারে এখন আছে?
বাজার আছে টুকটাক মো- অল্প আছে, মোটামুটি আছে।
অল্প কেন, মানে হিমঘর থেকে আসছে না মাল?
দা- দাম বেশি বলে আসছে না মাল, দাম বেশির জন্য মাল আসছে না। হ্যাঁ, হ্যাঁ, আলু স্ট্রাইক আছে ওই জন্য।
dankuni bazar-এ আলুর টান আছে, এ মাল এলে তবে তো বেচবে, না এলে কি করে বেচবে? মা কলেজটার বন্ধ আছে, এই দেখুন আমার কাছে মালও নেই, তাহলে কি করব?
কেন মাল আসছে না?
তার দোকান বন্ধ করে দিতে হবে। মাল না থাকলে লোক খাবে কি? যে যাই বলুক না কেন।
এই মালগুলো কবে নিয়ে এসেছে?
এই মাল নিয়ে এসেছি দুদিন হয়ে গেছে,
নতুন করে মাল পাওয়া যাচ্ছে না।
না পাওয়া যাচ্ছে না এবং সাপ্লাই হয়ে উঠছে না।
দাম এখন কেমন যাচ্ছে?
দাম যাচ্ছে ওই চোদ্দোশো এরকম যাচ্ছে।
তোমরা বেচছো কত?
আমরা যাচ্ছি তিরিশ টাকা বত্রিশ টাকা।
আর একটা আপনাদের বলছি কত
হ্যাঁ, চন্দ্রমুখী যাচ্ছে ওই আট, আমরা আটত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা যেমন পাচ্ছি বেচছি, আট আটত্রিশ টাকা করে বেচতে হবে, নাহলে হবে না,
যোগান নেই আলু।
জোগাড় নেই।
কি নাম তোমার?
আমার নাম অনিল পাল।
বাজারে এখন আলুর যোগান কেমন রয়েছে?
জোগান নেই, বেশি নেই, দোকান নেই, দোকান কেউ পাচ্ছে না, জোগাড় করতে পারছে না কেউ।
কেন এটা হচ্ছে?
হচ্ছে স্টোরতে মাল বেরোচ্ছে না, যার জন্য এখন দাম বাড়ার আশঙ্কা মনে হচ্ছে। এখন না আসলে
এমনি এমনি বিক্রি এখন কত করে করছেন আপনারা?
আমরা বিক্রি করছি এখন বত্রিশ করে জ্যোতি, চন্দ্রমুখী আটত্রিশ করে, এইভাবে চলছে।
এই যে মাল আপাতত রয়েছে এগুলো কবে নিয়ে এসেছেন?
শনিবার
নতুন করে এখন মাল আনতে পারছেন?
না না না, স্টোর থেকে ফোন এসছে আলু যাবে না।
তাহলে তো আগামী দিনে দাম বাড়ার একটা আশঙ্কা রয়েছে।
অবশ্যই।
কি নাম আপনার?
আমার নাম সুনীল দে।
বুঝতে পারছেন আলুর একটা চাহিদা কিন্তু dankuni বাজারেও আমরা লক্ষ্য করতে পারছি। ব্যবসায়ীরা যেটা বলছে যে এই যেহেতু হিমঘর থেকে আলু বেরোচ্ছে না, যার কারণে তাদের কাছেও আলুর যে পরিমাণ সেটা কম রয়েছে, যার ফলেই কিন্তু আলুর একটা যোগানের ঘাটতি রয়েছে, যার ফলে দাম স্বাভাবিকভাবেই বাড়তে পারে এমনটাই আশঙ্কা করা হচ্ছে।
আমার এখনও পর্যন্ত তো নেই, মনে হচ্ছে দাম বাড়ার সম্ভাবনা আছে আছে হুম।
যদি দাম বাড়ে তাহলে আপনারা কি করবেন? এটা তো সব জিনিসের দাম যেভাবে বাড়ছে,
কমিয়ে দিতে হবে, খাওয়াটা কমিয়ে দিতে হবে, কী করা যাবে, চালাতে হবে তো সবাইকে।
আগে আগে যেটা পাঁচ কেজি নিতেন এখন কম নিতে হবে।
এখন পয় নিলাম, আগে পাঁচ কিলো না এখন দু কেজি। দেখি বাজারটা কোথায় গিয়ে দাঁড়ায়, দেখা যাক। আশা করছি সব সমাধান হয়ে যাবে। ও মানে থাকতে গেলে এগুলো হয়ে থাকে, অসুবিধা।
আলু তো একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, মানে লাগেই যে কোনো তরকারি।
হ্যাঁ হ্যাঁ লাগে প্রত্যেক যে যে কোনো তরকারিতে। পাঁচ কিলো নিতাম, নিয়ে নিলাম, আজকে দু কিলো নিলাম, দেখা যাক না দুদিন পরে। ওঠা পড়া আলুর বাজারটা এমনিতেই ওঠা পড়া করে, কখনো পঞ্চাশ টাকা বেশি, কখনো পঞ্চাশ টাকা কম, এরকমই থাকে। আমদানির ওপরে নির্ভর করে।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত বাগ।
বলছি এমনি তো বাজার করতে আসছে, এবার যেটা শোনা যাচ্ছে যে আলুর দাম বাড়তে পারে, আপনাদের কতটা সমস্যা হবে?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা মধ্যবিত্তের মারাত্মক সমস্যা।
আচ্ছা,
আমাদের কোন জিনিসটার দাম কম বলুন? যেমন সবজি তেমনি আলু। এবার তো মানুষকে খেতে তো হবে পেটে, বলুন না, পেটে তো দিতে হবে কিছু। সমস্যা তো হচ্ছেই, সেটাই বলছি। সমস্যা আমাদের প্রচুর সমস্যা।
এই দামগুলোকে নিয়ন্ত্রণ করা দরকার।
নিশ্চয়ই, অবশ্যই সেটা সরকারের ভূমিকাটা দেখা উচিত যে কি করে সরকার, অবশ্যই নিয়ন্ত্রণ করা দরকার। কারণ সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দিন আনা দিন আনা মানুষ কোথায় যাবে, কি করবে? পেটে তো দিতে হবে মানুষকে, বলুন, পেট তো আর শুনবে না।
কি নাম আপনার?
মলি ভট্টাচার্য।
যেমনটা ক্রেতা যারা রয়েছেন, যারা প্রতিদিন সবজি কেনেন, আলু কেনেন, তারা বলছেন যদি সমস্ত সবজির দাম যেমন বাড়ছে, মাঝে মধ্যে কমছে, আবার আলুর দাম একটা প্রয়োজনীয় জিনিস, এই আলুর যদি দাম বাড়ে তাহলে তারা কি খাবেন সেটা নিয়ে কিন্তু তারা একটা প্রশ্ন তুলছেন এবং তারা আহ্বান করছেন বা অনুরোধ করছেন সরকারের কাছে যাতে আলুর দামটা নিয়ন্ত্রণ থাকে, বা এই যে হিমঘর নিয়ে যে সমস্যা, যেটা প্রগতিশীল আলু ব্যবসায়ী তাদের যে কর্মবিরতি যাতে সেটা উঠে গিয়ে যাতে পরিস্থিতি স্বাভাবিক হয়, আলুর দাম স্বাভাবিক থাকে, সেই আবেদনই করছেন কিন্তু ক্রেতারা। এবং ডানকুনিতে এখন থাকতেই কিন্তু যথেষ্ট আলুর একটা যোগানের কমতি রয়েছে এবং যার কারণেই কিন্তু আলু ব্যবসায়ীরা বলছে যে হিমঘর থেকে যেহেতু আলু আসছে না, সেই কারণে dankuni বাজারেও কিন্তু আলুর একটা ঘাটতি এবং দাম বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।